আসসালামু আলাইকুম। আজকে ডিসকাশন করব বর্তমান যে শিক্ষা ব্যবস্থা আছে সেটি নিয়ে এবং নুরানি ব্যবস্থা মানে নুরানি মাদ্রাসার যে পদ্ধতি ব্যবস্থা সেগুলো নিয়ে। তো এক কথায় যদি বলি, আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা কেমন, সেটি আসলে খুবই দুর্দশাজনক। দুর্দশাজনক কেন, কিভাবে, বা নুরানি মাদ্রাসায় বা ভালো কেন, সেসব নিয়ে আজকে আলোচনা করব। দেখুন, শিক্ষা ব্যবস্থা বর্তমান বাংলাদেশের ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত একরকম, বা প্রাইমারি স্কুল একরকম, হাই স্কুল একরকম, কলেজ একরকম, আবার বিশ্ববিদ্যালয় কিন্তু আরেক রকম। তার মানে কিন্তু এখানে চারটা ধাপ আছে, চারটা ধাপের স্টুডেন্ট আছে। তবে এইখানকার মধ্যে সবচেয়ে মিড পয়েন্ট বা গুরুত্বপূর্ণ যে সময়টা সেটা হচ্ছে প্রাইমারি স্কুল থেকে হাই স্কুল। এইটুকু কিন্তু দেখাশোনার দায়িত্ব করে কিন্তু শিক্ষা মন্ত্রণালয়। এইখানে যে আমাদের নতুন শিক্ষা পদ্ধতি বলুন, নতুন বই বলুন, বই একদম চেঞ্জ করে ফেলেছে। বই নিয়ে যদি কথা বলি, আগে কিন্তু ছিল সমাজ বিজ্ঞান, তারপর হচ্ছে ইসলাম নৈতিক শিক্ষা, বাংলা ইংরেজি গণিত, এর পরে ছিল আরো কিছু কিন্তু এক্সট্রা কিন্তু কিছু বই ছিল, ভালো ভালো ছিল সেগুলো বই। মানে বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র ছিল, আবার ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র, এটা কিন্তু দুইটা কিন্তু পত্রে ভাগ করা ছিল। কিন্তু এখন কি করা হচ্ছে, এখন করা হয়েছে দুইটা পত্রকে মিলে এক করা হয়েছে। তা ঠিক আছে, এটা করা যেতে পারে, কিন্তু সমস্যা হচ্ছে যখন আপনি কিনা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নামে যেটা বই, সমাজ বই, সেটা নামে কিন্তু আপনি ভেঙে টুকরো টুকরো তো করছেনই, অনুসন্ধান, তারপর হচ্ছে অনুসন্ধানী বই আর একটা অনুশীলন বই, তো দুইটা ভাঙছেন, ঠিক আছে, বিজ্ঞানও এরকম করছেন। আবার নতুন নতুন যেসব সাবজেক্ট আছে এসব সাবজেক্টের কোনো দরকারই নাই, এসব সাবজেক্ট এইসব সাবজেক্ট ঢুকিয়ে দিচ্ছেন। কিরকম ডিজিটাল প্রযুক্তি, যেটা কিনা আগে তথ্য যোগাযোগ প্রযুক্তি সম্ভবত ছিল, এটা এখনকার চাইতে আগেরটা কিন্তু বেশ ভালো ছিল তথ্য যোগাযোগ প্রযুক্তি বই। আর এখনকার যে বই, এই বইয়ে খুব কম তথ্য, আর এই বইয়ে কিন্তু মানে এই বই বিষয়ক অনুশীলন বেশি, মানে এখানে লেখা যায়। আর সমস্যাটা কোথায় এখনকার, যেমন ধরেন ক্লাস এখনকার যে বই আমি যদি বলি ক্লাস সিক্স সেভেন বা এইটের এই বই যেসব তথ্য আছে তার চাইতে একটা ক্লাস ফাইভের বই, ক্লাস ফোরের বই বিশাল তথ্য। আমাকে যদি বলুন এখনকার নতুন বইয়ে, এখনকার এই যে দুই হাজার চব্বিশ সালের যে বই ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত সবচাইতে বেশি তথ্যবহুল এবং শিখতে পারবে এরকম কোন ক্লাসের বই আছে, সেটা হচ্ছে ক্লাস ফাইভের বই। আপনি একবার ক্লাস ফাইভের বই নিয়ে দেখুন, যেমন গণিত বইয়ের কথা যদি বলি, অনেক অনেক অঙ্ক আছে যেটা কিন্তু হাই স্কুলের অনেক শিক্ষকও নাও পারতে পারে। এখনকার বই অনেক মানে তথ্য কম, ক্লাস সিক্স সেভেন এমন এমন জিনিস দিচ্ছে যেটা ক্লাস থ্রিতে পড়ে আসছে সে। এই জিনিসটা দেওয়ার কি দরকার? ট্রেন শব্দ, ট্রেন শব্দ কি সে জানে না? ট্রেন শব্দ অর্থ কি? ট্রেন শব্দ ট্রেন, লোক অর্থ কি? লোক অর্থ দেখা, ইট অর্থ কি? খাওয়া, এগুলো কি জানে না? জানে না? জানে তো। এগুলো নতুন বইয়ে ঢুকিয়ে দিয়েছে, যার ফলে সমস্যা হয়েছে। মানে খুবই সহজ সহজ জিনিস। আমরা আগে কি মনে করতাম ক্লাস নাইন টেনে মানে কি এক্সট্রা লেভেলের, খুবই বড় লেভেলের কিন্তু মানে শব্দার্থ এরকম কিছু, কিন্তু ক্লাস নাইন টেনে যখন দেখবে এরকম ছোট ছোট শব্দার্থ, এগুলো তো সে আগেই পড়ে আসছে, এগুলো রিভিশনের জন্য পড়তে পারে ঠিক আছে, কিন্তু নতুন নতুন শব্দ তোমার আপনার ঢুকে দেওয়া উচিত।
তো শব্দার্থ গেল। আবার যদি ইসলাম বিদ্বেষী কিনা, হ্যাঁ ইসলাম বিদ্বেষী কিছুটা আছে, অবশ্যই আছে, যেমন বানর থেকে মানুষ হওয়া বা হাবিজাবি কিন্তু কথাবার্তা এগুলো কিন্তু আছে এই নতুন বই, যেটা কিন্তু পক্ষে আমরা কিন্তু কেউই না। সবচেয়ে বিষয়ক যে বড় কথা সেটা হচ্ছে ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডারকে কিন্তু এখানে কিন্তু প্রমোট করা হয়েছে, যদিও সেটাকে এখন আবার তারা ক্ষমা চেয়েছে, সেটা কথা আলাদা। কিন্তু নতুন বই কিন্তু অনেক, যেমন আরেকটা কথা বলি, শিল্প সংস্কৃতি নামে একটা বই আছে, এই ধরনের বই মানে কি দরকার আছে বলুন তো দেখি। এই ধরনের বই কি আমি আমি আগে একটা কথা বলি আর কি, আমি তো পোলাপান পড়াই সেজন্য আর কি বলতেছি। তো এইখানে শিল্প সংস্কৃতি বই সারেগামাপা, তারপর হচ্ছে গান, মানে একটা মানুষকে একটা জায়গায় কিন্তু সব ধরনের লোক থাকে, ইসলামী ধর্মীয় লোক থাকতে পারে, বিভিন্ন ধর্মীয় পরিবার থেকে তাদের সন্তানকে তারা পড়িয়ে পড়াতে পারে স্কুলে, বা বিভিন্ন জায়গার কিন্তু সন্তান কিন্তু থাকে। কিন্তু সেইখানে যখন আপনি জোর করে, কারণ শিল্প সংস্কৃতির একটা বাধ্যতামূলক বই, চিন্তা করুন এইখানে শেখার মতো কিচ্ছু নাই, ভালো কিছু নাই, ভালো কিছু নাই। এখানে তো ধর্মীয় মাইন্ডের অনেক মানুষ আছে, বিশেষ করে মুসলিম ধর্মের যারা আছে, তাদের তাদেরকে কিন্তু আপনি জোর করে শেখাচ্ছেন। সে গান না বলতে বললে তার বলতে হবে বর্তমান শিক্ষা ব্যবস্থায়। আর এখনকার প্রত্যেকটা শিক্ষাই কিন্তু হ্যাঁ কি গেল, এখনকার কিন্তু যে শিক্ষা ব্যবস্থা আছে, এই শিক্ষা ব্যবস্থায় কিন্তু এই যে বইগুলো আছে, এই বইয়ের মাধ্যমে কিন্তু শুধু যে লিখতে হবে তা কিন্তু না, পরীক্ষা পদ্ধতি কিন্তু তুলে দিয়েছে। এটার সমস্যা হয়েছে, মানে লিখতে হবে না কিরকম ভাবে, পরীক্ষা যদি না থাকে তাহলে কিভাবে লিখবে, পরীক্ষা পদ্ধতি নাই। আবার হাবিজাবি কথা, কিছুদিন আগে দেখলাম যে আবার নাকি কিসের পাঁচ ঘন্টা পরীক্ষা, মানে তাদের মাথা যে আসলে কি, মানে তারা তো বেশিরভাগ বুদ্ধিমান, সেজন্য এমন এমন সিদ্ধান্ত নেয় যেটা আসলে শিক্ষার্থীদের, মানে তাদের তো কারো ছেলে মেয়েদের কিন্তু আর দেশে পড়ে না, যারা শিক্ষা মন্ত্রণালয়ের উপরে পড়ে, তারা কেউ আমেরিকা, ইংল্যান্ড বিভিন্ন দেশে থাকে, বড় বড় জায়গায়। মানে দেশের শিক্ষা ব্যবস্থা কি হলো তাদের দেখার বিষয় না সেটা, মানে ব্যাপারটা হচ্ছে এরকম, পরীক্ষা পদ্ধতি তুলে দিয়েছে। কি আশ্চর্যজনক কথা, একবার চিন্তা করুন তো দেখি। মানে বর্তমান শিক্ষা ব্যবস্থা যে কতটা মানে অধপতনে গেছে সেটা বই খুললে আপনি বুঝতে পারবেন। শিল্প সংস্কৃতি বই কি দেওয়া দরকার বলুন তো দেখি। এখন আর কোনো পরীক্ষা না, এখন আপনি প্রত্যেকটা জিনিস গাইতে হবে, নাচতে হবে, অভিনয় করে দেখাতে হবে, তিনটা জিনিস বেশিরভাগ। আপনি না পারলেও আপনাকে বলবে যে তুমি যেইভাবে পারো সেইভাবে দেখাও, মানে দেখাতে হবে। শিক্ষকদেরও তো সম্পূর্ণ যে দোষ তা তো না, শিক্ষা মন্ত্রণালয় থেকে তাদেরকে যে নির্দেশ দিবে সেই অনুযায়ী তো তারা কাজ করবে, তাই না? এটা তো স্বাভাবিক। তো এই শিক্ষা ব্যবস্থা এরকম হয়েছে অবস্থা, না পরীক্ষা ভালো, না বই লেখছে ভালো। আপনি যদি বলেন যে না আমাদেরকে সাম্প্রদায়িক হতে হবে, মানে সমান সকল ধর্মকে আমাদেরকে সমান মর্যাদা দিতে হবে, ঠিক আছে, তাহলে ইসলামের যারা ধর্মীয় মাইন্ডের যারা ছাত্রছাত্রীরা পড়তে যাবে স্কুলে, অনেক ছাত্ররাই তো আছে যে ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর ইচ্ছা, তার মাদ্রাসার পাশাপাশি এখানেও পড়ে। তো তাদেরকে যদি আপনি জোর করে না চান, তাদেরকে আপনি যদি জোর করে গান গাওয়ান, এটা কি ঠিক হবে বলুন তো দেখি? কিন্তু এই শিক্ষা ব্যবস্থা কিন্তু খুবই আগত, গুরু পাখিরা তো বেশি ডিস্টার্ব করতেছে। যাই হোক, তো এই হচ্ছে শিক্ষা ব্যবস্থা বর্তমান। তো বলুন এই শিক্ষা ব্যবস্থা আসলে আপনি কতটা, আপনি দেখুন বইগুলো আসলে খুলে দেখুন পরীক্ষা পদ্ধতি। আবার যদি বলি ছুটির কথা, স্কুলে আসলে কি পরিমাণ ছুটি একবার চিন্তা করুন। ছুটির কথা যদি বলি, এক বছরে বাউন্নটা শুক্রবার, এখন আবার শনিবারে বন্ধ, বাউন্নটা শনিবার, তাহলে কতদিন হলো? একশো চার দিন বন্ধ। রমজান মাসে মোটামুটি কতদিন বন্ধ দেয়? যদিও এই বছর দেয় না, কিন্তু সাধারণত বন্ধ দেয়। রমজান মাস এবং ঈদ সহ সাধারণত চল্লিশ দিন বন্ধ দেয়। তাহলে কত গেল? একশো চার দিন আর চল্লিশ দিন, একশো চুয়াল্লিশ দিন কিন্তু এখানে বন্ধ। তারপর কুরবানি ঈদের সময় পনেরো দিন বন্ধ দিল, আবার দুর্গা পূজা পূজার সময় এই পনেরো দিন বন্ধ দিল। তাছাড়াও কিন্তু গ্রীষ্মকালীন অবকাশ, তাপমাত্রা বৃদ্ধির কারণে বেশি শীত পড়লে ডিসেম্বর মাসে কিন্তু ডিসেম্বর মাসে ক্লাস হয় না। তারপর হাই স্কুলে যারা আছে এসএসসি পরীক্ষার সময় তো আর তাদেরকে পনেরো দিনের মতো ক্লাস তো হয় না। এরকম ভাবে দেখবেন যে আমি হিসাব করে দেখলাম তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তাদের মানে ভালোভাবে যে ক্লাস সেটা হচ্ছে এক থেকে দেড় মাস হবে ফুল ক্লাস যেটা। আর এমনি যেটা হাবি জাবি সবকিছু ক্লাস মিলিয়ে কিন্তু তিন মাসের বেশি কিন্তু হয় না, তিন থেকে চার মাস, চার মাস ক্লাস একদমই কমে গেছে। এখন কথা হচ্ছে তাহলে নূরানী মাদ্রাসা কেন ভালো? সব দিক থেকে ভালো। আমি বলতেছি কেন, কারণ নূরানী মাদ্রাসা সবচেয়ে বেশি যেটা ভালো দিক সেটা হচ্ছে তারা কিন্তু বাহ্যিক যেসব পড়া আছে, যেমন বাংলা টাংলা সমাজ টমাজ এসব এসব তো শিখতে পারতেছেই, তার সাথে কিন্তু ধর্মীয়টা কিন্তু জিনিসটা শিখতে পারতেছে। বিশেষ করে মুসলিম শিক্ষার্থীদের কথা বলতেছি, মুসলিম শিক্ষার্থীরা কিন্তু কি এসব কিন্তু কি শিখতে পারতেছেন। তো এটা কিন্তু তাদের জন্য বিশাল বড় একটা পাওয়া, ভালো একটা দিক, কারণ ছোটবেলা থেকে তারা কিন্তু কি ইসলাম জানতেছে। আর আমাদের যে নতুন বই, এসব বই কিন্তু ইসলাম সম্পর্কে আগে যেসব ইসলামিক কবিতা ছিল সেগুলোর সাথে একটু কিন্তু যদি দেখেন অন্য দিকের দিকে একটু কিন্তু বেশিরভাগ, সেটা আপনি জানেন আমি জানি, বেশি কিছু তো আর বলা যায় না অনলাইনে, বুঝেনি তো। তো আর এখানে হচ্ছে বন্ধ কম নূরানী মাদ্রাসায়, মানে স্কুলের সবগুলো প্রায় বিপরীত দিকে আর কি বলতে পারো। এই জন্য নূরানী মাদ্রাসা ভালো, ঠিক আছে। যেমন শনিবার দিন খোলা, তারপর শুক্রবার দিন বন্ধ, জাতীয় দিবস খুবই যেমন বিজয় দিবস, স্বাধীনতা দিবস, মানে খুবই গুটি কয়েকদিন কিন্তু বন্ধ থাকে, বেশিরভাগ দিনই কিন্তু খোলা। এটা হচ্ছে সবচেয়ে ভালো দিক। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে শিক্ষকদের এখানে নামমাত্র বেতন দেওয়া হয়, আর নামমাত্র বেতন দেওয়ার ফলেও কিন্তু এখানে যেই পরিমাণ পরিশ্রম করে একজন হুজুর কিংবা একজন শিক্ষক, সেটা কিন্তু স্কুলের স্যাররা হয়তো এখন আর করে না। আগেকার দিন হয়তো স্যাররা করতো, কিন্তু এখনকার স্যারেরা মনে হয় স্কুলের স্যাররা ওই রকম হয়তো করে না, আমার কাছে আর কি মনে হয়। এটা আসলে মনে হয় কি আসলে দেখুন আপনি নিজের চোখে দেখুন ক্লাস কতটুকু হয়, এই জিনিসটা কিন্তু আসলে দেখুন। আর স্কুলে কিন্তু মানে ফ্রিতে একদম ক্লাস করাইতেছে, আর উপবৃত্তি দিতেছে সরকার থেকে টাকা দিয়ে। আর নূরানী মাদ্রাসায় কিন্তু টাকা দিয়ে পড়তে হইতেছে প্রতি মাসে দুশো তিনশো পাঁচশো, এক এক মাদ্রাসায় এক এক রকম, এরকম কিন্তু টাকা দিয়ে পড়তে হইতেছে। তারপরেও কিন্তু নূরানী মাদ্রাসায় বর্তমানে পড়ার আগ্রহীটা কিন্তু বেশিরভাগ। তো এটা কেন, এটাকে কিন্তু বুঝতে হবে। তো বন্ধর দিকটা গেল। পরীক্ষা যদি বলি, পরীক্ষা কিন্তু এনে প্রতি আর পরীক্ষা যে পদ্ধতিতে তুলে দিয়েছে এটা খুবই খুবই একটা খারাপ কাজ করেছেন, ঠিক আছে।
আর শিক্ষা ব্যবস্থা তো আসলে বাংলাদেশে নাই, ওই দিনই নাই বাংলাদেশে যেই দিন বাংলাদেশ থেকে বিভিন্ন স্কুল থেকে ক্লাস থেকে ব্যাগ তুলে দিয়েছে, ওই দিন থেকেই বাংলাদেশের শিক্ষা মরে গেছে এক কথায়। ঠিক আছে, একটা শিক্ষক একজন ছাত্রকে কি বাড়ি দিতে পারবে না, শাসন করতে পারবে না? এই হচ্ছে অবস্থা। শিক্ষা ব্যবস্থা কোথায় থাকবে বলুন দেখি। আর নূরানী মাদ্রাসা যদি আপনি দেখুন, সেখানে কিন্তু পরীক্ষা পদ্ধতির ব্যবস্থা আছে, কিন্তু এটা আসলে একটা ভালো দিক, খুবই ভালো দিক। খুব ভালো পরীক্ষা হয়, মূল্যায়ন হয়, তারপরে বিভিন্ন মাদ্রাসায় কিন্তু পুরস্কার দিতে থাকে, এগুলো কিন্তু ভালো দিক। আর প্রাইমারি স্কুলে তো ক্লাস ওয়ান থেকে থ্রি পর্যন্ত একদম কোনো পরীক্ষাই নাই, তারপরে ফোর ফাইভ সিক্স এসব সম্ভবত পরীক্ষা আছে। এগুলো পরীক্ষা আসলে দেখে দেখে পরীক্ষা, বার্ষিক পরীক্ষা আমি দেখেছি তো, মানে দেখে দেখে পরীক্ষা, এক কথায় নকল শেখানো হচ্ছে, এটা হচ্ছে কথা। তাহলে নতুন শিক্ষা ব্যবস্থা কিন্তু প্রচুর ভুল ত্রুটি আছে, আমি প্রচুর ভুল ত্রুটি দেখতে পারতেছি, ঠিক আছে। তো এগুলো চোখ খোলা রাখলে আসলে দেখা যায়, আবার অনেক কথা তো বলাও যায় না, বোঝেন নাই, কিছু বললে তো আবার অন্যরকম হয়ে যাবে অনলাইনে যেহেতু। তো আমার মতে নূরানী মাদ্রাসা ফার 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 বেটার। এই নূরানী মাদ্রাসাকে যদি ক্লাস টেন পর্যন্ত কোনোভাবে যদি উন্নীত করা যেত তাহলে মনে হয় ভালো হতো। মানে নূরানী মাদ্রাসা তো বর্তমানে বাংলাদেশের ক্লাস থ্রি পর্যন্ত কোনো কোনো মাদ্রাসায়, অনেক অনেক মাদ্রাসা আমি দেখেছি ক্লাস ফাইভ পর্যন্ত আছে, ঠিক আছে। তো এটা আর নূরানী মাদ্রাসা আবার কিন্তু একটু ভদ্র হয় বেশি, যেহেতু তাদের ওখানে ধর্মীয় জিনিস শেখানো হইতেছে, তারা পর্দা সম্পর্কে জানতেছে মেয়েরা বিশেষ করে, আবার ছেলেদেরকে কিন্তু বিভিন্ন ধর্মীয় কানুন শেখানো হচ্ছে। ক্লাস ফাইভ পর্যন্ত কিন্তু উন্নীত করা হয়েছে। এটা যদি ক্লাস টেন পর্যন্ত এসএসসি পর্যন্ত করা যায় তাহলে অনেক বেশি ভালো হবে। তবে এটা বাংলাদেশ সরকার মানতে চাইবে কিনা সেটা জানি না, কারণ হচ্ছে যদি টেন পর্যন্ত করে তাহলে কিন্তু ওই দিকে সবাই চলে যাবে, বেশিরভাগ পোলাপানি এখনই চলে গেছে অনেক। ক্লাস ওয়ান টুতে আমাদের স্কুলে যদি বলি, আমাদের সময় আমরা কিন্তু ক্লাস ওয়ান টুতে পড়ছি ষাট সত্তর আশি জন এরকম, আর এখন সম্ভবত দশ পনেরো জন বিশ জন হবে কিনা সেটাও সন্দেহ। তো যাই হোক, এটা হচ্ছে কথা, এটাই বলা ছিল নতুন শিক্ষা ব্যবস্থা নিয়ে। তো সব মিলে যদি এক সমানে যদি আমি সামারি করি সব কথায়, যে বর্তমান শিক্ষা ব্যবস্থার ভুল ত্রুটিগুলো কি কি, পরীক্ষা পদ্ধতি বন্ধ বলুন, তাদের শিক্ষা ব্যবস্থা আগেকার যেরকম শিক্ষা ছিল এরকম নাই, এগুলো সবকিছু কিন্তু বিপরীত কিন্তু নূরানী মাদ্রাসায়, যার ফলে কিন্তু ভালো, ঠিক আছে। আর এদেরকে সবচেয়ে বড় কথা হচ্ছে এদেরকে সালাম শেখানো খুব ভালোভাবে, এটা আমার কাছে নূরানী মাদ্রাসার খুব ভালো জিনিস লেগেছে, ঠিক আছে। আর নূরানী মাদ্রাসা সম্পর্কে বললাম এই কারণেই, আমি নূরানী মাদ্রাসায় কিছুদিন আর কি ক্লাস করেছিলাম, সেজন্য দেখেছি খুবই ভালো, খুবই ভালো। এটা পড়াইলে অবশ্যই ভালো হবে। তো এটাই বলা ছিল, এটাই ডিসকাশন করলাম। আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, আর কমেন্ট বক্সে অবশ্যই মতামত জানাবেন। মতামত জানালে লাইক কমেন্ট শেয়ার করলে আসলে আমরা উৎসাহিত হই, ঠিক আছে, বিভিন্ন ভিডিও বানাচ্ছি। তো কমেন্ট করবেন, ভালো লাগুক খারাপ লাগুক, খারাপ লাগলেও বলতে পারেন, কোনো সমস্যা নাই। খারাপ লাগলে বলবেন যে খারাপ লেগেছে, ভালো লাগে না ভিডিও, করবেন, কমেন্ট করবেন। এটা ছিল বলার। আসসালামু আলাইকুম।